Hello friend, welcome back to lovely's creation channel. তো এখন বাজে দুপুর একটা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করতে চলেছি। তো এতটাই গরম পড়েছে, গরমে আর ভিডিও করতে ইচ্ছাও করছে না, আর এডিটিং করে তোমাদের সামনে মানে দিতেও পাচ্ছি না। তো অনেক দিন পরে আর কি এইরকম একটি ভিডিও নিয়ে আসলাম। I hope তোমাদের একটু হলেও ভিডিওটি ভালো লাগবে। তো এই যে মা এসছে দেখো, তো আজকেই এসেছিলো সকালে, ওই যে দশটা সাড়ে দশটা বাজে, তো এরকম টাইমেই এসেছিলো। তো হঠাৎ করে আর কি মা আসলো, সকালবেলাতেই ফোন করলো, তো তারপরে আর কি আসলো। আর এই যে গরমের মধ্যে না তরমুজ শসা এইসব জিনিসই আর কি খেতে ভালো লাগছে, দইয়ের লস্যি তো এইরকম জিনিসই আর কি খাচ্ছি। আর এই যে হঠাৎ করে মা এসছে কেন বলো তো, কালকে হচ্ছে আমাদের এখানে যে বনগাঁ সাত ভাই কালীতলার মায়ের মন্দির আছে, ওখানে আর কি একটু পুজো দিয়েছে। তো সেই জন্যই আর কি আমার জন্যই আর কি পুজোটা দিয়েছে মা। তো একটা মানসিক ছিল, তো সেটাই আর কি দিয়ে এসছে। তো সেই প্রসাদটাই আর কি মা নিয়ে এসেছিলো, আর ওই যে ফুল টুল নিয়ে এসেছিলো, তো সেইটা দেওয়ার জন্যে আর কি মা এসছে। আর এই যে মামের জন্যে দেখো অনেক রকম খাবার এনেছে। আর আমি মাকে বারণ করেছিলাম এই গরমে বাইরের খাবার আনতে, কিন্তু কী করবে, ওই যে এনেছে তো। আর মাম তো বাড়ি আসলেই মানে কেউ বাড়ি আসলে ও ভাবে কিছু একটা এনেছে, এরকম ভেবে একটু খুশিও হয়। আর এমনিতেই ওকে না বাইরের খাবার খুব একটা দিই না, আর ও খেতেও চায় না, যা বা একটু খায় বিস্কিট টিস্কিট, তো সেগুলো গরমের জন্য আর খাচ্ছে না। আর এদিকে দেখো মাকে খেতে দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না করেছিলাম মুসুর ডালের বড়া বানিয়েছিলাম, আর মুসুর ডাল করেছিলাম, আর তোমাদের দাদাভাই বাজার থেকে কাতলা মাছ এনে দিয়েছিল, তো কাতলা কালিয়া করেছিলাম, আর হচ্ছে পটল চিংড়ি করেছিলাম।
তো এই যে এখানে দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। তো এখন ওই আড়াইটে মতন বাজে, তো এখন আজকে না বেশি গরম একটু, তো আগে খেয়ে নিই, তো তারপরে তোমাদের সামনে আবার আসছি।
তো দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাসন টাসন মেজে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে গেছিলো হচ্ছে দিদিভাইদের বাড়িতে, তো দিদিভাই ফোন করেছিল, তো সেই জন্য আর কি গেছিলো। তো আগে একটা ভিডিওতে তোমরা দেখেছো যে দিদিভাইদের বাড়িতে আর কি আমরা গেছিলাম, দোতলার ছাদ ঢালাই দিচ্ছিলো, তো সেই দিন আর কি নিমন্ত্রণ করেছিল, তো আমরা গেছিলাম। তো আজকে হচ্ছে তিনতলার ছাদ ঢালাই দিচ্ছে, তো ওটা তো খুব একটা বেশি বড় না, তো ওর জন্যে এবার আর মানে কাউকেই বলেনি। তো ওই যে মিস্ত্রিদের জন্য আর কি বিরিয়ানি করেছিল আগের বারের মতন, তাই এই যে তোমাদের দাদাভাই গেছিলো ফোন করে ডেকে নিয়ে গেছিলো দিদিভাই, তাই এই যে দু প্যাকেট দেখো বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো এগুলো না খুব গরম ছিল, তো একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখন ভাবলাম একটা হাঁড়িতে ঢেলে রাখি। তো রাত্রেবেলা এটা তোমাদের দাদাভাই আর আমি হচ্ছে এটা ডিনার করে নেব, আর মা আমার ও দাদুভাইয়ের জন্য একটু রুটি বানিয়ে নেব। তো যেহেতু ওর মামও খায় না, দাদুভাইও খায় না, তো ওর জন্যেই আর এটাই দেখো আমরা এই বিরিয়ানিটা খেয়ে নেবো। তো এটাও ছিল না হাজি বিরিয়ানিই ছিল এটা।
আর আজকে ইচ্ছা আছে যে মেলাতে যাব। তো হচ্ছে মেলা বলতে যে চৈত্র সেলের যে মেলাটা হয় বনগাঁতে, তো সেই মেলাটায় আগে একদিন মামকে নিয়ে গেছিলাম। তো অনুষ্ঠানে হয়েছিল, মামের নাচের প্রোগ্রাম ছিল, তো সেই জন্যই আর কি মামকে নিয়ে গেছিলাম। তো সেই দিন আর মেলাটা ঘুরিনি, তো যাবো যাবো করে আর যাওয়াই হয় না। তো আজকে এই মেলাটা আর কি শেষ, তো তার জন্যেই ভাবলাম যে দেখি, এখনও ঠিক করিনি যে যেতেও পারি। তো আমি গেলে হচ্ছে এখান থেকে আমি আর মাম যাব, আর মা আর ওই দিক থেকে ভাই আসবে। তো মা চলে যাবে, তো তারপরে সন্ধ্যার বেলায় মা আর ভাই ওখানে মেলায় আসবে, আর এখান থেকে আমি আর মাম যাব। তো মাম কদিন ধরে বলছে টয় ট্রেনে চড়বে, মেলাতে যাবে, তো আমি আর কি সময় করে নিয়ে যেতে পারছি না। তো তোমাদের দাদাভাই বলছিল তুমি নিয়ে যাও, তো আমার এই গরমে না একদম ভালো লাগছিল না। তো দেখি আজকে যেতেও পারি। তো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে দেখো একটু রেডিও হয়ে নিয়েছি। তো বললামই তো তোমাদের যে আজকে মামকে নিয়ে একটু মেলাতে যাব। তো এই যে এখন মেলাতেই যাব। তো এই মেলাটা তো আজকেই লাস্ট তো বললাম। তো এই মেলাটা না এক মাস ধরে হয়। তো একটু তোমাদের যদি একটু আগে থেকে আমি ভিডিওটা করে দেখাতে পারতাম, তো তোমরাও হয়তো ভিডিও দেখে অনেকেই মেলাতে আসতে পারতে। তো চলো মেলাটায় ঘুরে তোমাদেরকে দেখাবো যতটা পারি। আর এইদিকে দেখো মেলাতে চলেও এসেছি। তো এই মেলাতে আমার আসার আসল উদ্দেশ্য হলো মামকে টয় ট্রেনে চড়ানোর। তো আগে মামকে টয় ট্রেনে চড়াবো, তো তারপরে মেলাটা ঘুরবো। আর এই যে এইদিকে দেখো স্টেজটা কতটা সুন্দর করেছে। তো মাম কিন্তু এই স্টেজেই আর কি ও সেকেন্ড পারফরমেন্স করেছিল। তো ওদেরকে লাস্টে না একটা দারুণ সরস্বতী ঠাকুর গিফট করেছিল সবাইকে, তো সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো খুনি। আর আজকে হচ্ছে যে যারা আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেসব মানে প্রাইজ দেবে তাদেরকে। আর তো তারপরে একটু আজকে ফাংশান টাইপেরও হবে। আর এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি মেলার মধ্যে, তো মেলাটা ঘুরে ঘুরে আর কি দেখছি। তো এই যে একটাই মাত্র জামা কাপড়ের দোকান বসেছে, জামার দোকান, তো এখানে আর কি সেল চলছে। তো দারুণ দারুণ কুর্তি কালেকশানগুলো ছিল। তো এখান থেকে আমি দুটো আর কি নাইটি নিয়েছি, এই একটা নাইটি আর একটা প্যাকেটে অলরেডি প্যাক করা হয়ে গেছে। আর এই যে একটা পাটিয়ালি প্যান্ট নিয়েছি এখানে, তো এই দুটোই নিয়েছি। তো এখানের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বিশেষ করে কুর্তিগুলো। তো দেখো একটুখানি তোমাদেরকে দেখাই। আর যেহেতু আমি অলরেডি দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম পয়লা বৈশাখে, তো সেই জন্য এখন আর একটাও নিলাম না। আর এখানে দেখো মাটির মানে শোপিসগুলো দুর্দান্ত ছিল, মানে জাস্ট কি বলবো তোমাদেরকে, চোখ ফেরানোর মতন না, এত সুন্দর হাতের কাজগুলো, তো খুব সুন্দর। আর তো তারপরে মেলাতে যেই রকম দোকান বসে তো সেই রকমই, কিন্তু এইখানে একটু বেশ কি বলবো তোমাদেরকে, ইউনিক টাইপের জিনিস বসে। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা টেবিল ল্যাম্পগুলো কতটা সুন্দর, কতটা সুন্দর। তো আমার তো ভীষণ ভালো লাগে টেবিল ল্যাম্পগুলো দেখতে। তো যদি কোনো দিনও সম্ভব হয় তো অবশ্যই কিনবো। তো তারপরে এই যে মামের নাচের জন্য যখন বারবি ড্রেস পরানো হয় তো তখন ওর না একটা ব্রেসলেট টাইপের কিছু লাগে, সেরকম তো কিছুই নেই, তো সেটা আর কি দেখছিলাম। তো এইরকম আর কি ব্রেসলেট দেখলাম, তো এটাই আর কি নিয়ে নিলাম। আর এই যে দেখো মা মেলাতে আসলে যেটা করে তো সেটা বেলুন ওর তো নিতেই হবে, তো মা একটা ওকে আর কি বেলুন কিনে দিল, নিয়ে নিয়েছে। আর এই যে দোকানটা দেখছো এটা কিন্তু ভীষণ বড় আর কি, এই দোকানটা প্রতি বছর এইখানটাতেই বসে। আর এইখানে তোমরা কাপ প্লেট বলো, ট্রে, মানে বিভিন্ন ধরনের জিনিস এখানে তোমরা পাবে। তো খুব সুন্দর ইউনিক দুর্দান্ত কালেকশন এখানে তোমরা পাবে। মানে সত্যি এখান থেকে চোখ ফেরানোর মতন না যা কালেকশন এখানে। কিন্তু সত্যি কথা বলতে কি এবার মানে মেলাতে না প্রচুরটাই মানে সব জিনিসের প্রত্যেকটা জিনিসের এতটাই বেশি দাম ছিল যে মেলা থেকে তেমন কিছু কিনতেও পারিনি। মানে আর এবার অন্যবারের মতন না এবার আর মেলাতে তেমন ভিড়ও ছিল না, যে আজকে লাস্টের দিনে না অন্যবার মানে এখানে দাঁড়ানো যায় না, কিন্তু এবারে আর সেটা হয়নি। তো মেলা ঘুরে এখন এই যে বাইরে চলে এসেছি, তো এখান থেকে খাবো চিকেন রোল। তো ভাই আর আমি খেলাম চিকেন রোল, আর মা যেহেতু খায় না চিকেন, তো মা আর মাম হচ্ছে ফুচকা খেলো। তো আর এখন আর কি মা যাবে বাড়িতে, আর আমরাও বাড়িতে চলে যাব। তো আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না, নেক্সট দেখা হবে আরও একটি ব্লগ নিয়ে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা। তো এটাই সেই সরস্বতী ঠাকুরের মূর্তি যেটা মা আর কি বনগাঁ উৎসবের ওখানে নাচ করে পেয়েছিল, তো সবাইকেই একটা করে দিয়েছিল। তো এটা হচ্ছে মামের প্রথম আর কি নাচের থেকে পাওয়া একটা সম্মান, স্মৃতি, সব কিছুই যা মানে বলতে পারো তোমরা। তো এটা পেয়ে কিন্তু মাম ভীষণ খুশি হয়েছে। আর সরস্বতীর মূর্তিটা কিন্তু দেখতেও খুব সুন্দর।